হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি ছোট বাইলাগুলো আজকে রান্না করব, বেগুন দিয়ে চচ্চড়ি করে নিব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি মাছটা এবং বেগুনটাকে ছোট ছোট করে লম্বা করে পিস করে নিয়েছি। পেঁয়াজটাও কুচি করে নিয়েছি। এখানে একটু বেশি আকারে পেঁয়াজ দিব, যেহেতু ছোটো মাছের বাইলা মাছের চচ্চড়ি করব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিব হালকা। এখন এক চামচ লবণ দিয়ে দিব, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। হলুদ মরিচটা কষানো হয়ে গেছে। এখন বাইলা গুঁড়াটা দিয়ে দিব, বেলে গুঁড়া এই যে দিয়ে মশলার মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব বেগুনগুলি, বেগুন ঝুড়িটাও দিয়ে দিলাম, একসঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ কেটে, একটা কেচের সাহায্যে 4-5টা কাঁচামরিচ কেটে দিচ্ছি। আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব আলতো করে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, যেহেতু বাইলা মাছের চচ্চড়ি একটু ঝোলটা কমই দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আলতো করে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করব, ঢাকনাটা দিয়ে দিব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব।
কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিব। ফ্রিজে আইসে আমি ধনিয়া পাতাটা ডিপ করে রেখেছিলাম, ওইখান থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম যেন ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারিতে আসে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। তরকারিটাকে নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজা। এভাবে করে বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করলে খেতে ভালোই লাগে, খুবই আলাদা একটা ফ্লেভার আসে এবং খেতে অসাধারণ লাগে। খুবই মজাদার রেসিপি, সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং লাইক দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।